এখন নিউজ থেকে রাজধানীর ধোলাই পাড়ে একটি বাসে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা আওয়ামী লীগের লকডাউনের নামে আতঙ্ক সৃষ্টি সারা দেশব্যাপী এই ঘটনাটি একমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীরা দ্বারা ঘটনা সম্ভব মনে করেছেন প্রশাসন কর্মকর্তারা ও এই ঘটনায় জড়িত যারা এক ڪا ميسر ٿي رهيو آهي آ کان گڏ اچي ڪم ڪيو ٿي رهيو آهي